Good.
তোমার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
Happy anniversary to both of you.
Hello everyone, good morning and welcome back to my channel. আজকের সকালটা যেমন খুব সুন্দর, আর সাথে আজকের দিনটাও ভীষণ স্পেশাল, because আজকে হচ্ছে বাবা মার 28 অ্যানিভার্সারি। তো সকাল সকাল উঠে পড়েছি, ঘড়িতে এখন বাজে প্রায় 7:30 মতো। আজকে বাড়ির পুজোটা মাই দিয়েছে, আর সকাল সকাল মা স্নান টান করে বাড়ির পুজো দিয়ে রেডি হয়ে দুজনে মিলে এখন রওনা দিচ্ছে। আমাদের এখানে বুড়িমাতলা বলে একটা জায়গা আছে, সেখানে পুজো দিয়ে আজকের দিনটা শুরু করবার জন্য। এমন একটা স্পেশাল দিনে খাওয়া দাওয়া তো জম্পেশ করে হতেই হবে, তাই সকাল সকাল ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, মিষ্টিও ছিল, কিন্তু সেটা আমি প্রথমে তোমাদের সাথে ক্লিপে শেয়ার করতে ভুলে গেছি। আর দেন গাইস, এখন ঘড়িতে বাজে 12টা মতো। মা এখানে জম্পেশ করে খাসির মাংস রান্না করছে। গতকালকে বাবা আর মা এক্সপ্রেস বাজার গেছিলো, আর অ্যানিভার্সারি উপলক্ষেই বাবার জন্য এই ছোট্ট একটা গিফট, তাই মা এই সুন্দর শার্টটা নিয়ে এসেছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে তো সকাল থেকে শুধু বাবাই গিফট পেয়ে যাচ্ছে দেখছি। যাই হোক, এটা হচ্ছে বাবার সেকেন্ড গিফট, আর এটা হচ্ছে চক্রবর্তীর তরফ থেকে। আমারও বেশ পছন্দ হয়েছে এই সানগ্লাসটা। বেসিক্যালি গাইজ, আমার বাবা সানগ্লাস পরতে ভীষণ পছন্দ করে, তাই জন্যই ও বাবার জন্য এই সানগ্লাসটা এনেছে। তো বাবার রিয়াকশান দেখো সানগ্লাসটা পরে।
Good.
দুপুরের সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকের মেনুতে ছিল ভাত, লাউ চিংড়ি, একটা পাঁচ তরকারি, এখানে খাসির মাংস, তারপর রয়েছে আমের চাটনি, দই, রসগোল্লা, আর তার সাথে নাম না জানা একটা মিষ্টি। এই মিষ্টিটা আমরা সবাই ভালোবাসি। দুপুরের লাঞ্চ করার পর হঠাৎ দেখি ভাই মায়ের জন্য একটা 2 পিসের সেট এনেছে, যেটা কিন্তু সারপ্রাইজ ছিল। আর তার সাথে ভাই স্পন্সার করেছে বাবা মার এই অ্যানিভার্সারি কেকটা, যে কিন্তু বেশ ভালো ছিল।
A few moments later.
Okay guys, চলো এখন আমরা একটু কেক কাটিংয়ের মধ্যে দিয়ে ছোট্ট করে একটা সেলিব্রেশন করব। কিন্তু সৌভাগ্যবশত আমার ছুটির দিনে অ্যানিভার্সারি পড়েছে।
Happy happy anniversary,
এবার দেখ তোকে, এবার তোর গাড়ি লাগবে দেখ।
আরে তুমি আর বাবা কাটো গো।
happy anniversary,
হ্যাঁ, এখানে না।
happy anniversary to both of you. দ্বীপে নয়, আমি কি করেছি ওই যে
সব খাইছে একটা।
হ্যাঁ, চলো চলো, সাথে চলো, সাথে চলো, চলো।
বিনস
তুমি এনেছো নাকি? তুমি দেখো,
শেষ হয়ে গেল।
আমার কাছে 5টা ছিল, শেষ হয়ে গেছে।
আসেন।
আমি একটু খাইয়ে দিই।
এই উঠায়।
এ পচা মেয়ে, চলো চলো বললা যে যাচ্ছি।
আয় সোহম, ভাই নাও।
না, এটা খাও।
যেটুকু খাই দিতে তার মুখে আছে। এবার ফ্যানটা চালা।
2,000 years later.
এটা তো তোমাকে দিয়ে দিচ্ছি আগেই।
না না, এদেরকে আমি তো বিশাল ভেবে পাচ্ছি না, বিরাট চাকরি করিস তোরা, আমি তো ভাবছি তাই।
বিশাল সুন্দর সব,
হ্যাঁ, পছন্দ হবে না কেন? পছন্দ সবকিছু পছন্দ হয়েছে,
দারুণ হয়েছে।
এটা অজয়ের তরফ থেকে।
কিন্তু ঠিক আছে, কিন্তু একটা ইয়ে আছে।
ঘোরো ঘোরো দেখি। এটা দু রকম করে নিতে পারবা, একটা ঝুলিয়েও নিতে পারবা।
একটা হলো হাতে, আমি ওই বিয়ে বাড়ি যাবো তো,
আর ওইটা তো বলা হয়নি, কেক স্পন্সর বাই তোমার ছেলে।
সেটা আমি বলেছি বাবা।
কেকটা তোমার ছেলে স্পন্সর করেছে।
গাইজ, এই গিফটটা হচ্ছে চক্রবর্তীর তরফ থেকে আমার মায়ের জন্য।
তোমার জন্য।
না দেখাচ্ছ কেন?
খোলো, খুলে দেখো।
কি হাসতে লাগে হয়। এবার কি হাসি, দুটোই পছন্দের।
সানগ্লাস আর এটা
দুটোই প্রয়োজন আর দুটোই পছন্দের। কি হাসি।
না না, পছন্দের না, পয়সা এখন কোথায় পাবি তুই?
চশমাটা পরা, চশমাটা পরা।
যেখানেই পায় না মানুষ।
ইয়েটা তুলেছে, পিএফের টাকাটা মনে হয় তুলেছে। আসতে বাবা
ভালো হয়েছে। হ্যাঁ।
তা দেখি কি দিদিভাই এনেছে আর কি এনেছে। বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ।
অ্যান্ড গাইজ, এটা আমার তরফ থেকে আমার মায়ের জন্য একটা ছোট্ট উপহার। বাবার তরফ থেকে মায়ের জন্য যে বিবাহবার্ষিকীর গিফটটা ছিল সেটা যেহেতু সেই দিন আনা হয়নি, তাই জন্য আমি সেই দিন দেখাতে পারিনি। আমি নেক্সট দিন ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি। আর প্যাকেজিংটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো এখন তোমাদেরকে দেখাবো যে বাবা মাকে অ্যানিভার্সারি উপলক্ষে কি গিফট দিয়েছে। সো এই হচ্ছে গাইজ বাবার তরফ থেকে মায়ের জন্য অ্যানিভার্সারির গিফট, ছোট্ট একটা ঝুমকো, যেটা আমার আর মায়ের দুজনেরই খুব পছন্দ হয়েছে। ঝুমকোর এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
A few moments later.
And guys, সমস্ত সেলিব্রেশনের পর বাবার তরফ থেকে আমাদের জন্য চিকেন রোল ট্রিট ছিল। তো সকলে মিলে গল্প করতে করতে আমরা এখন চিকেন রোলটাও খেয়ে নিলাম। আর দেন আজকের ডিনারের যে মেনুটা ছিল সেটা আরও জম্পেশ ছিল, পোলাও, খাসির মাংস আর মিষ্টি।
অ্যান্ড গাইজ, আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা শুতে চলে যাব। আর আজকের দিনটা খুব খুব ভালো করে কাটালাম। যদিও আমাদের প্ল্যানিং ছিল যে আমরা আজকে তারাপীঠ যাব, সেখানে পুজো দেবো, সারাদিন ওখানেই ঘুরবো ফিরবো, কিন্তু প্রচণ্ড গরম আর আমার শরীরটাও একটু খারাপ, কিছু প্রবলেমের জন্য আমরা যেতে পারলাম না। সো ঠিক আছে, it's okay, আমরা বাড়িতেই এত ভালো করে মজা করেছি, তো ঠিক আছে, এতেই আমরা খুশি। সবথেকে বড় কথা হচ্ছে বাবা মা দিনটা ভালো মতো কাটিয়েছে। আর অ্যাকচুয়ালি আমার বাবার শরীরটা একটু খারাপ, তো মানে গত পরশু দিন বাবা একটু অসুস্থ হয়ে গেছিলো, তো আমরা যেহেতু শ্যামনগরেই সেলিব্রেট করবো ভেবেছিলাম, তো যাই হোক সেটা হয়নি। তারপর তারাপীঠ যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল হয়েছে। তবুও আমাদের মন খারাপ না, কারণ আমরা বাড়িতেই খুব ভালোভাবে কাটিয়েছি। I hope next year আমরা আরও সুন্দর করে কাটাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা এখনও অবধি নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।